আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে একটা ইন্টারেস্টিং একটা টপিকস নিয়ে আর ডিসকাস করব। সেটা হলো লুক এ লাইক ও কাস্টম অডিয়েন্সের যেটা সঠিক ব্যবহার আর কি। আমরা অনেকেই অ্যাড চালাই, কিন্তু আমরা এই রিটার্গেটিং সম্বন্ধে আমরা খুব একটা ভালো জানি না যে আমরা কেন রিটার্গেট করব আর কিভাবে আমরা কাস্টম এবং লুক এ লাইক অডিয়েন্স আর কি ক্রিয়েট করব। দেখেন, তো আপনারা যখন একটা অ্যাড চালান, এখন দেখেন যদি আপনাদের অ্যাড যদি 100 জনের কাছে যায়, ঠিক আছে, 100 জনের কাছে যায়, তো আপনার সেই অ্যাডে ক্লিক করে ধরেন যে আপনার ধরেন যে যদি আপনার অ্যাডটা যদি খুব ভালো পারফর্ম করে, তাহলে আপনার অ্যাডটা ধরেন যে সর্বোচ্চ আপনার ক্লিক করে মেবি আর কি যদি আপনার 5% যদি সিটিআর থাকে, ঠিক আছে, যদি আপনার 100 জনের মধ্যে 5 জনও যদি ক্লিক করে, তাহলে কিন্তু সেই অ্যাডটা আপনার মোটামুটি ভালো পারফর্ম মানে করবে আর কি। কিন্তু দেখেন এখন আপনার অ্যাডটা পৌঁছাইছে আপনার ধরেন যে আর কি 10,000 জনের কাছে, ঠিক আছে, সাপোজ আপনার অ্যাডটা পৌঁছাইছে আর কি 100 জনের কাছে, 100 জনের ভিতরে 95 জন আপনার অ্যাডটা ইগনোর করে গেছে, ইগনোর করছে। কিন্তু যারা বাকি 5 জন আছে, ঠিক আছে, তারা যে আপনার ভিডিওটা দিয়ে আপনার অ্যাড রান করছেন আর কি, ঠিক আছে, তারা ধরেন যে আপনার ভিডিওটা দেখছে আর কি, আপনার ভিডিওটা ধরেন যে আপনার সরি আরেকবার আরেকটু দেখেন, আপনার 100 জনের ভিতরে আপনার ভিডিও দেখছে সাপোজ আর কি হলো 10 জন আর কি, ঠিক আছে, আপনার ভিডিও দেখছে কয়জন? 10 জন। তার মধ্যে দেখেন আপনার অ্যাডটা টোটাল করছে ভিউ করছে আর কি হলো 10 জন, এর মধ্যে আপনার 5 জন আপনার ভিডিও দেখছে আর কি 10 সেকেন্ড, ঠিক আছে, আর যে বাকি 5 জন আছে তারা দেখছে আর কি হলো আপনার আর কি হলো ধরেন যে আর কি হলো 50%, ঠিক আছে, আপনার ভিডিওটা সাপোজ আর কি হলো 1 মিনিটের আর কি হলো ভিডিও। তার মানে কি দেখেন, তার মানে এই যে আপনার এই 5 জনের থেকে এই 5 জনের আপনার কনভার্ট হওয়ার প্রবাবিলিটি আপনার অনেক বেশি আর কি। কিন্তু এই 5 জনের ভিতরে এই 5 জনের ভিতরে আপনার মানে আপনার সেল হয়েছে আপনার আর কি হলো 2টা, তার মানে কি বাকি 3 জন এখনো আমাদের কাছ থেকে কিছু আর কি কিনে নাই, কিন্তু তাদেরও ইন্টারেস্ট আছে। তো দেখেন আপনারা নেক্সট অ্যাডে কি করবেন, আপনাদেরকে নিয়ে কাস্টম অডিয়েন্স যদি আর কি হলো বানান আর কি, এই যে এই যারা আর কি 5 জন আছে তাদেরকে নিয়ে যদি আপনারা কাস্টম ও লুক এ লাইক অডিয়েন্স বানান, ঠিক আছে, I hope আপনাদের এই যে আগের অ্যাডের থেকে এই অ্যাডের আপনার সিটিআর অনেক ভালো হবে এবং সেলটাও ভালো হবে, ঠিক আছে? এখন এই যে পাঁচজন আমার আর কি 50% আর কি ভিউ করছে, এখন এদেরকে আমি কিভাবে ট্র্যাক করব? তো এদেরকে ট্র্যাক করা আপনার খুবই সহজ, আমি আপনাদেরকে সেটাও আর কি হলো দেখা দিচ্ছি। দেখেন আপনার ব্যাপারটি ভালো করে যদি আর কি খেয়াল করেন, এখন দেখেন, এখন একটা প্রশ্ন আসতে পারে যে CUSTOM AUDIENCE কত হইলে আমি এই অ্যাডটাতে যাইতে পারবো, ঠিক আছে? কিন্তু আমি একটা কথা বলি যে যত গুড় তত মিষ্টি, ঠিক আছে? আপনার যত হবে অডিয়েন্স হবে, আপনার ডাটা অ্যাকুরেসিটা তত বাড়বে আর। কিন্তু আমি দেখছি আপনার যদি CUSTOM AUDIENCE যদি 7 থেকে 10,000 হয়, ঠিক আছে, হওয়ার পরে আপনি এই যে 7 থেকে 10,000 অডিয়েন্স হইলো, আপনি এই অ্যাডটা যদি কাস্টম অ্যাডভান্টেজ প্লাসে, আপনি যদি অ্যাডভান্টেজ প্লাসের ভিতরে যদি ছেড়ে দেন, আপনি দেখবেন যে এই যে 7 থেকে 10,000 যে যারা পোটেনশিয়াল কাস্টমার আছে, ঠিক আছে, ঠিক এদের মতো আরো ধরেন যে আরো ধরেন আপনার এদের মতো পোটেনশিয়াল আরো ধরেন যে 3-4 লাখ অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটা আর কি হলো পৌঁছাবে আর কি। মানে ফেসবুক আপনাকে এইটার যেটা সাজেশন আছে সেটা আর কি ব্যবহার করে সাপোজ এই যে 10,000 আছে অডিয়েন্স, ঠিক আছে, এদের সবার ইন্টারেস্ট আর কি বেডশিটের উপরে, ঠিক আছে? তো তখন ফেসবুকের এআই করবে কি যে এদের মতো বিহেভিয়ারের আরো অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটা নিয়ে যাবে, যাতে আপনার সেলটা বাড়ে আর কি, ঠিক আছে? এখন দেখেন এই কাস্টম অডিয়েন্সটা আপনারা কিভাবে আর কি বাড়াবেন আর কি। আপনারা যাবেন কোথায়? এই অডিয়েন্সে যাবেন। এখন আপনার প্রিভিয়াস যতগুলো অ্যাড চলছে, ঠিক আছে, আপনি এগুলোকে এখানে আর কি হলো ট্র্যাক করতে চাচ্ছেন আর কি। দেখেন আমি এখানে যাব কোথায়? কাস্টম অডিয়েন্সে গেলাম, যাওয়ার পরে এখানে কোথায় গেলাম? ভিডিওতে গেলাম। যাওয়ার পরে people who have watched 50% of your video, এটা not necessary যে আপনার 50%ই দেওয়া লাগবে। আপনি চাইলে যারা যারা আপনার 10 সেকেন্ড ভিডিও ভিউ করছে আপনি তাদেরকেও কিন্তু ট্র্যাক করতে পারেন আর কি। এটা দিলাম, তারপরে সিলেক্ট ভিডিও যেটা আমার আছে পেজ, আমি সেই পেজটা আমি নিলাম এখান থেকে।
এখান থেকে যেটা আমার ভিডিও আছে সেই পেজটা আমি সিলেক্ট করলাম, পেজটা নেব এইটা, সাপোজ পেজটা নিলাম আমি এইটা, ঠিক আছে। নেওয়ার পরে আমি সাপোজ এইটা আমি আর কি হলো ট্র্যাক করতে চাচ্ছি, যেটা আছে নাম সেই অডিয়েন্সের একটা নাম দিবেন। সাপোজ আর কি হলো এটা দিল 25% ভিউ, ঠিক আছে, ভিউ এটা দিলাম। দেওয়ার পরে আমার কাজটা খুবই সিম্পল, আমি এখান থেকে করব কি আবার লুকে লাইক বানাবো, ঠিক আছে। ঢাকা এখানে দেবো কি বাংলাদেশ দিব, বাংলাদেশ ওকে দিয়ে আমি একটা ক্রিয়েট অডিয়েন্স দিয়ে দেবো। তাহলে আমার এখানে দুইটা অডিয়েন্স ক্রিয়েট হবে, একটা আপনার 25% ভিউ, এটা একটা আপনার CUSTOM AUDIENCE, আর একটা আপনার লুক এ লাইক অডিয়েন্স। এখন এই অডিয়েন্সগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন একটু যদি দেখেন তাহলে আপনারা আর কি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি এখানে গেলাম, দাঁড়ান, এখানে গেলাম, যাওয়ার পরে এঙ্গেজমেন্টে গেলাম, তারপরে ম্যানুয়াল এঙ্গেজমেন্টে গেলাম। এঙ্গেজমেন্টে যাওয়ার পর আপনারা কিছু না, আপনারা এখানে জাস্ট করবেন কি, এখানে আপনার অ্যাডভান্টেজ প্লাসই হবে, কিন্তু জাস্ট যে যে কাজটা আপনি এখানে করবেন দেখেন, এখানে এসে আপনার যে কাস্টম অডিয়েন্সটা আপনার কি হলো ক্রিয়েট করছেন, জাস্ট এখানে আসবেন, এখানে একটা ক্লিক দিবেন, সেই যেটা আছে অডিয়েন্স একটা আপনারা অ্যাড সেট করবেন আপনার এই কাস্টম অ্যাডভান্টেজ প্লাস দিয়ে, আরেকটা অ্যাড সেট করবেন আপনারা আর কি হলো লুকে লাইক দিয়ে আর কি, দিয়ে ইনশাল্লাহ একটা অ্যাড ডান করে দেন, ইনশাল্লাহ দেখেন আপনার সেলটা অবশ্যই ভালো হবে। তো এই ছিল আজকে CUSTOM AUDIENCE ও লুকে লাইক অডিয়েন্স নিয়ে আর কি কথাবার্তা। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।